আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব গরমের সময় কিভাবে কোয়েল পাখির যত্ন নেবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গরমের সময় কোয়েল পাখির যত্ন না নিলে তারা অসুস্থ হয়ে পড়তে পারে এবং কোয়েল পাখির ডিম উৎপাদন কমে যেতে পারে। তাই গরমের সময় কোয়েল পাখির বিশেষ কিছু যত্ন নিতে হবে। অতিরিক্ত গরমের সময় প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো কোয়েল পাখির পরিবেশ ঠান্ডা রাখতে হবে। কোয়েল পাখির খামারের আশেপাশে গাছ লাগাতে হবে অথবা শীতল ছায়ামুক্ত পরিবেশ তৈরি করতে হবে। টিন বা ছাদের উপর খড়, শুকনো ঘাস বা শীতল করার জন্য ছাউনি ব্যবহার করতে হবে। সকাল ও বিকালে খামারের চারপাশে ঠান্ডা পানি ছিটিয়ে দিতে হবে যাতে খামারের ভেতরের তাপমাত্রা কমে যায়। এরপর কোয়েল পাখির জন্য পানির ব্যবস্থা করতে হবে। কোয়েল পাখির জন্য সবসময় পরিষ্কার, ঠান্ডা ও স্বচ্ছ পানি ব্যবহার করতে হবে। আপনি চাইলে কোয়েল পাখির পানির পাত্রে বরফ মিশিয়ে দিতে পারেন, তবে যাতে অতিরিক্ত ঠান্ডা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন দুই থেকে তিনবার পানি পরিবর্তন করতে হবে যাতে পানি গরম না হয়। এরপর কোয়েল পাখির খাদ্য ব্যবস্থাপনার দিকে খেয়াল রাখতে হবে। হালকা ও সহজে হজম হয় এমন খাবার কোয়েল পাখিকে দিতে হবে, যেমন গম, ভুট্টা, চালের গুঁড়া, লেয়ার ফিড ইত্যাদি। কোয়েল পাখির খাবারে ইলেকট্রোলাইট অথবা লেবুর রস মিশ্রিত পানি খাওয়াতে পারেন, এতে করে তাদের পানি শূন্যতা দূর হয়ে যাবে। গরমের সময় কোয়েল পাখিকে অতিরিক্ত খাবার না দেওয়াই ভালো, কারণ এতে তারা অসুস্থ হয়ে পড়তে পারে। এরপর কোয়েল পাখির খামারে সবসময় বায়ু চলাচল নিশ্চিত করতে হবে। খাঁচা বা কোয়েল পাখির খামারের ভেতরে পর্যাপ্ত পরিমাণে বাতাস চলাচলের ব্যবস্থা না থাকলে কোয়েল পাখি যে কোনো সময়ে অসুস্থ হয়ে পড়তে পারে। তাই কোয়েল পাখির খামারের ভেতরে সবসময় বায়ু চলাচল নিশ্চিত করতে হবে। প্রয়োজনে ফ্যান ব্যবহার করতে হবে, বিশেষ করে দুপুরবেলা। এরপর নিয়মিত কোয়েল পাখির স্বাস্থ্য পর্যবেক্ষণ করতে হবে। যদি কোনো পাখি অসুস্থ বা দুর্বল দেখায় তাহলে সেই পাখিকে দ্রুত আলাদা করতে হবে। গরমের সময় যদি পাখি হিটস্ট্রোক করে তাহলে পাখির শরীরে হালকা ঠান্ডা পানি স্প্রে করতে হবে অথবা ঠান্ডা জায়গায় রাখতে হবে। তো ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।